আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক পরিবারের সবাইকে জানাচ্ছি শুভ দুপুর। আজ সোমবার, আজ সকাল থেকেই আবহাওয়াটা খুব নড়বড়ে, কারণ প্রচুর বৃষ্টিপাত সকাল থেকেই। আর এই সকালে এই বৃষ্টিপাত উপেক্ষা করে ঘের রক্ষার্থে আমি আজ এসেছিলাম আমার ঘেরে নেট প্রদান করতে। আসলে আমি ঊর্ধ্বতম কর্মকর্তার উপর নিকট আমি আবেদন জানাবো, এটা বিল ডাকাতিয়ার উপর আপনারা সুনজর দিন, কারণ বিল ডাকাতিয়া বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বিল। এ বিলে এ বিলটা যদি বারবার পতিতভাবে তলানো থাকে, পানির নিচে থাকে, কারণ গত দুবার কিন্তু আমরা ধান করতে পারি নাই, এতে আমরা সকলে ক্ষতিগ্রস্ত হয়েছি। কারণ বিল ডাকাতিয়াবাসী যারা আছি, খুলনাতে যারা আছি, আমরা আমরা যারা এই যে হোয়াইট গোল্ড বলা হয়ে থাকে চিংড়ি মাছকে, আমরা যারা চিংড়ি মাছ উৎপাদন করি, আমরা কিন্তু আসলে বিল ডাকাতিয়া হুমকির মুখে, মানে আমরা সবাই হুমকির মুখে। আজ দুবার ধান হয় নাই, এ ধান হয়ে কি হয়েছে, আমরা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছি। যারা কাজ করে এই যে ঘেরগুলোতে বা এই ধানের জমিতে যারা কাজ করে, এদের কিন্তু কর্মসংস্থানহীন হয়েছে, তারা কিন্তু কর্মসংস্থানের ব্যবস্থাটাও হয়নি। এই যে বিল ডাকাতিয়া জলাবদ্ধতা থাকলে মাছটা কিন্তু উৎপাদন হচ্ছে না, মাছ দিতে সবাই ভয় পাচ্ছে। কত চাষি লস করে তারা কিন্তু সর্বোচ্চ হারে হারাতে হচ্ছে। সেহেতু ঊর্ধ্বতম কর্মকর্তা বা নেতৃত্ব পর্যায়ে যারা আছেন তারা তাদের সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ করব। সবাই খালি আশ্বাস তো আশ্বাস প্রদান করেন, আর যেই আসে সবাই বলে আমরা সবাই বিল ডাকাতিয়া সংস্কার করব, সবাই মিলে বিল ডাকাতিয়া। কিন্তু বিল ডাকাতিয়া কবে সংস্কার করবেন আপনারা? পানিতে আবার প্লাবিত হওয়ার পরে সংস্কার করবেন? আর শুনছি দুইটা পাইপ আনছে, দুইটা সাবমার্সিবল সেট করা হয়েছে, তাতে পানি প্রবাহিত হচ্ছে। এটা করেছে পানি উন্নয়ন বোর্ডের থেকে আসতে বরাদ্দ হয়েছে পাঁচটি, শুনলাম পাঁচটি থেকে দুটা বা দুটার কার্যক্রম শেষ করে সেটি পুনরায় পানি সেখান থেকে পাস হচ্ছে। কিন্তু দুইটা ক্ষেত্রে কিন্তু আমাদের এই যে বিল ডাকাতের আমরা যে ফুলতলাবাসী এই অংশে যারা আছে, আমরা কিন্তু এই পানির বিয়েটা এখনো কিন্তু সুলভ কিছু ভালো কিছু পাইনি, এখনো ভালো কিছু আশা করতে পারিনি পাইপ থেকে। কারণ চা আরো তিনটা লাগানোর পরেও ভালো কিছু হবে কিনা সেটা একমাত্র মহান রাব্বুল আলামিনই ভালো জানেন। কিন্তু তারপর আপনারা যারা আছেন পানি উন্নয়ন বোর্ড বা যারা নেতৃত্ব পর্যায়ে আছেন, তারা আসুন বিল ডাকাতিয়ায় সুনজর দিন। কারণ এই বিল ডাকাতিয়ার উপর অনেক মানুষের পেট রুজি রুটি নির্ভর করে। কারণ এই রুজি রুটি নির্ভর করে আজ যদি কাজ না থাকে তাহলে এই এই যে যারা আছে সাধারণ যারা আছে, এরা যদি আজ কাজ না করতে পারে, মানুষ যদি কাজ না করতে পারে, মাছ উৎপাদন না করতে পারে, ধান উৎপাদন না করতে পারে, তাহলে কিন্তু আগামী দিনগুলো আমাদের ভয়াবহ হয়ে আসবে। কারণ এ থেকে চুরি ডাকাতি ছিনতাই বাড়বে, মানুষের ক্ষতিগ্রস্ত আরও ক্ষতির উপর ক্ষতি হবে। সে ক্ষতি আসলে বলে বোঝানো যাবে না। সে তো আপনারা ঊর্ধ্বতম কর্মকর্তা যারা আছেন বিল ডাকাতিয়ার দিক সুনজর দিন, বিল ডাকাতিয়াবাসীকে বাঁচান। কারণ বিল ডাকাতিয়াবাসী বাঁচলে খুলনাবাসী বাঁচবে। সেহেতু সবার উপর আবারও বলতে চাইবো, সবার কাছে করজোরে অনুরোধ করব, কারণ এই যে এখন পানি বাড়তিছে, এখন থেকে যদি ভূমিকাটা বা কোনো পদক্ষেপ না নেওয়া হয় পরবর্তীতে নিয়ে কিন্তু কিছু হবে না। এখন যদি পানিতে প্লাবিত হয়ে যদি ঘেরগুলো পানির নিচে থাকে তাহলে এই পানিটা কিন্তু পরবর্তীতে কমাইতে গেলে অনেক কঠিন হয়ে দাঁড়াবে। সেহেতু এখনও যারা ঊর্ধ্ব কর্মকর্তা পানি উন্নয়ন বোর্ডে যারা আছেন তারা এখনও খালটি খনন করুন এবং যে বাকি যে তিনটি সাবমার্সিবল লাগানোর কথা আছে সেটি আপনারা পুনরায় লাগিয়ে ব্যবহার করে এই বিল ডাকাতের পানি নিষ্কাশনের সুব্যবস্থায় সবাই এগিয়ে আসবেন আশা করি। সবাই দোয়া রাখবেন আমার জন্য। দেখেন আজ এখনও কিন্তু ভেড়ি জাগানো রয়েছে, আর তারপরে অনেক প্রচুর বৃষ্টি, বৃষ্টিপাতের জন্য কিন্তু আসলে পানিটাও অনেক বৃদ্ধি পেয়েছে। তারপরেও যারা গেট চাচিয়ে আসে তারা কিন্তু সবাই সুরক্ষার জন্য, নিজের সুরক্ষার জন্য, ঘের সুরক্ষার জন্য সবাই কিন্তু আবার নেট প্রদান করেছে। আমি নিজেও করেছি আমার ঘেরটি, আলহামদুলিল্লাহ আজ নেট প্রদান করে সম্পূর্ণ পরিবেশটা ঘিরে দেওয়ার চেষ্টা করলাম, কারণ মনে আতঙ্ক, বিগত দুবার কিন্তু পানির নিচে প্লাবিত হয়েছিল, এবারও সেই একই অবস্থা। সবাই বিল ডাকাতিয়ার প্রতি সুনজর দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।